আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ফরিদপুর পৌর শেখ রাসেল শিশু পার্কে। ফরিদপুর জেলা শহরের গোয়ালচমক নামক স্থানে প্রায় 14 একর জায়গা নিয়ে ওয়ান্ডারল্যান্ড এবং ফরিদপুর পৌরসভার যৌথ উদ্যোগে ফরিদপুর শেখ রাসেল শিশু পার্কটি নির্মাণ করা হয়েছে। মনোরম পরিবেশের এই পার্কটি ছোট বড় সকলের জন্যই একটি চমৎকার বিনোদন কেন্দ্র। সবুজ সরল প্রকৃতির মাঝে হিতেমের ছোঁয়া মিলেমিশে একাকার। 2014 সালে নির্মিত ফরিদপুর শেখ রাসেল শিশু পার্কটিতে আছে চলন্ত ট্রেন, ভূতের গুহা, ওয়ান্ডারপুল, সুইস কেয়ার ও ড্রাইভিং সহ 30টির অধিক আকর্ষণীয় রাইড। পার্কটিতে সব কিছু এতটাই পরিকল্পিত এবং পরিষ্কার, যা দেখলে সত্যিই মন জুড়িয়ে যায়। সব কিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ।
গ্রামীণ মাটির রাস্তা এবং দুই পাশে গাছ আর গাছ। পায়ের নিচে সবুজ রঙের ঘাস আর শীতল মাটির ছোঁয়া আপনার মনে এনে দিতে পারে এক অদ্ভুত প্রশান্তি। পুরো পার্কে রয়েছে বসার জন্য নান্দনিক বেঞ্চ। এই পার্কটিতে একটি মিনি চিড়িয়াখানা আছে। চিড়িয়াখানায় বিভিন্ন ধরনের পাখি, কবুতর, খরগোশ, হরিণ, সাদা ঘুঘু, বানর সহ দেশি বিদেশি পাখি রয়েছে। বৈশিষ্ট্যের সংস্কৃতায় ফরিদপুর পৌর শেখ রাসেল শিশু পার্ক বর্তমানে জেলাবাসীর কাছে অন্যতম জনপ্রিয় ও বিনোদনের মাধ্যমে পরিণত হয়েছে। শিশুদের মনোরঞ্জন বৃদ্ধির জন্য বিভিন্ন রাইডের পাশাপাশি পার্কের বিভিন্ন পয়েন্টটিতে স্থাপন করা হয়েছে পান্ডা, জিরাফ, ডাইনোসর সহ নানা রকম পশু পাখির প্রতিকৃতি।
সবুজ গাছপালা বিশিষ্ট এই পার্ক পাখির কলকাকলিতে মুখরিত থাকে সবসময়। পার্কের ভিতরে রয়েছে একটি লেক। পর্যাপ্ত জলাধার থাকায় গরমকালেও পার্কের পরিবেশ শীতল থাকে তুলনামূলক। এই বিনোদন কেন্দ্রটি শুধু দেশের শ্রেষ্ঠ পার্ক নয়, বরং এটি বিশ্বমানের বিনোদন কেন্দ্র।
পার্কটির ভিতরে আরও আছে ভিডিও গেমস, ফুড কর্নার এবং পিকনিক স্পট। শিশুদের বিভিন্ন রাইডের পাশাপাশি আইফেল টাওয়ার, স্ট্যাচু, লিবার্টিকা আছে এখানে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের মতামতটা জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।